বন্ধু দর্শক সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশে এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার চলছে এবং এই তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান উপদেষ্টা তিনি হলেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মোহাম্মদ ইউনূস সাহেব তিনি গত 5ই সেপ্টেম্বর পিটিআইকে, বৃহস্পতিবার পিটিআইকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। তিনি সেই সাক্ষাৎকারে বেশ কিছু কথা বলেছেন। তার মধ্যে ইম্পর্টেন্ট একটি কথা বলেছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তিনি মুখ বন্ধ রাখার পরামর্শ দিয়েছেন। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5ই আগস্ট যেদিন ছাত্র এবং জনতার অভ্যুত্থান ঘটে তারপর থেকেই তিনি ভারতে আশ্রয় নিয়েছেন এবং ভারতবর্ষে আছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে শেখ হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে যতদিন বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাইছে বা ফেরত নিচ্ছে যতদিন, ততদিন তাকে ভারতে থাকতে গেলে মুখ বন্ধ রাখতে হবে। এখন ডক্টর ইউনূস সাহেব তো তিনি একজন শিক্ষিত মানুষ। আমি তো জানতাম যে এর আগে তিনি প্রশ্ন তুলেছিলেন বা বাংলাদেশের অনেক নেতারা প্রশ্ন তুলেছেন যে বাংলাদেশে শেখ হাসিনা বাক স্বাধীনতা রাখছে না, মত প্রকাশের অধিকার রাখছে না। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে পরামর্শটা দিচ্ছেন শেখ হাসিনাকে যে মুখ বন্ধ রাখতে হবে, এটা কি বাক স্বাধীনতার দিকটা আসছে? মত প্রকাশের অধিকার এটা কি কেড়ে নেওয়া হচ্ছে না হচ্ছে না? বাক স্বাধীনতার দিকটা কি কণ্ঠরোধ করা হচ্ছে না হচ্ছে না? যাই হোক, আমি এটা দর্শক বন্ধুদের কাছে জানতে চাইছি, আপনারা কমেন্ট করে জানাবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকেও যদি এটা শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন করে থাকেন, আপনার মুখ বন্ধ রাখার চেষ্টা করে থাকেন, সেটাও কিন্তু বাক স্বাধীনতা হরণ হয়েছে, কণ্ঠরোধ করা হয়েছে আপনাকে যদি করে থাকে। আবার এখন আপনি যেটা করছেন এটাও কিন্তু বাক স্বাধীনতা হরণ করা হচ্ছে নাকি? আমার দর্শক বন্ধুদের কাছে এটা আমি প্রশ্ন রাখছি। সেই সঙ্গে তিনি বলেছেন যে যতদিন ফিরিয়ে না নিয়ে যাচ্ছেন, অর্থাৎ তাহলে ভারতে যতদিন হাসিনা থাকবে তাকে মুখ বন্ধ রাখতে হবে এবং তারপর তিনি কি করবেন, বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাবেন শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করবেন, বিচার করবেন। অর্থাৎ শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন 15-16 বছরে যে সমস্ত ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে বিভিন্ন যে মামলা হয়েছে সেই মামলায় শেখ হাসিনার বিচার করবেন। এখন একটা দেশের আইন থাকবে, নিয়ম থাকবে, আদালত থাকবে, সেখানে দেশের যে কোনো কেউ অন্যায় করলে বিচার হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে একটা প্রশ্ন করতে চাই এবং আমার দর্শক বন্ধুদের আমি মতামত চাইছি, আপনারা জানাবেন যে 5ই আগস্টের পর বাংলাদেশের যে পরিমাণ হামলা ঘটলো, বাংলাদেশে যে একবারে জ্বালাও পোড়াও ধ্বংস হলো, সেগুলোও কি বিচার হওয়া উচিত নাকি হওয়া উচিত নয়? নাকি সেগুলো মানে জনরোষ একটু এরকম হতেই পারে, এইভাবে ছেড়ে দেওয়া হবে বা এইভাবে ভুলে যাওয়া হবে, জানি না সেটা কি হবে। এগুলোও কি হয়তো আজ আসছে না, হয়তো নতুন কোনো সরকার আসলে কোনোদিন আসতেও পারে। এই যে 5ই আগস্টের পরে যেটা হয়েছে, বর্তমানে যেমন আওয়ামী লীগের বিভিন্ন নেতা মন্ত্রীদের সব একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে, শুধু গ্রেপ্তার করা হচ্ছেই নয়, বড় বড় মন্ত্রী দীপু মনির মতো প্রাক্তন মন্ত্রী, তাদেরকে পর্যন্ত আদালতে তোলার সময় কিলচর ঘুষি খেতে হচ্ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে খুব আমি সম্মান করি শিক্ষিত মানুষ হিসাবে, কিন্তু এই যে আপনি উপদেষ্টা হিসাবে বাংলাদেশ চালাচ্ছেন, কেমন যেন মনে হচ্ছে এই যে আপনি একটা সরকারের প্রধান উপদেষ্টা, অথচ দেখা যাচ্ছে বাংলাদেশে এখনও আমরা যতদূর জানতে পারছি পুলিশের মধ্যে সেই কনফিডেন্ট ফেরাতে পারেননি বা ফেরেনি এখনও, যে গ্রাম এলাকায় পুলিশ ছড়িয়ে থাকবে, মানুষের যে একটা নিরাপত্তা রক্ষা করবে, সেই রকম কনফিডেন্ট পুলিশের মধ্যে এখনও ফেরাতে পারেননি। আদালতে তুলছেন যারা একসময়ের ভিআইপি মানুষ, তাদেরকে পাবলিক কিল ঘুষি মারছে। এটা কি ধরনের? এটা যাই হোক, আমি প্রশ্ন করছি, আমি কিছু মন্তব্য করবো না, দর্শক বন্ধুরা বলবেন যে ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি দেশের দায়িত্ব পেয়েছেন, ছাত্র জনতা আপনাকে দায়িত্ব দিয়েছে, আপনি দেশের ভালো করবেন, এটাই আমরা আশা করছি। কিন্তু শেখ হাসিনাকে মুখ বন্ধ রাখতে চাইছেন, এই বিষয়টা আমার যেন মত প্রকাশের অধিকার, বাক স্বাধীনতা, যেটা এতদিন হাসিনার বিরুদ্ধে সব অভিযোগ তুলতো বাংলাদেশের বহু মানুষ তুলেছেন অভিযোগ, আপনিও তুলেছেন, তাহলে সেটা কি আর এটাই বা কি হচ্ছে? মানে হাসিনা যদি করে থাকেন সেটাও বাক স্বাধীনতা হরণ করেছেন, মত প্রকাশের অধিকার তিনি না দিয়ে। আবার আপনি যেটা বলছেন আজকে হাসিনাকে মুখ বন্ধ রাখার কথা বলে, সেটাই বা কি হচ্ছে? মত প্রকাশের যে অধিকার, বাক স্বাধীনতার যে অধিকার, সেটাকে রক্ষিত হচ্ছে? আর এইভাবে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন যে মানুষের উপরে হামলা হচ্ছে, বিভিন্নভাবে একটা পরিস্থিতি ঘটছে, এই পরিস্থিতিগুলো কি বলবেন দর্শক বন্ধু আপনারা? ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার জন্য শুভকামনা। আমরা চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে শান্তি ফিরে আসুক। সেটা বাংলাদেশ এবং ভারত সবসময় একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে এগিয়ে চলে। যদি সেটা দুই দেশের মাধ্যমে একটা সুন্দর বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে হয়, দুই দেশ অবশ্যই সেটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়েই কিন্তু এগিয়ে চলে। এখন ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতেই বলবে, আমরা সেটা পরবর্তীকালে জানতে পারবো। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।